আমাদের বগুড়ার কোরআনে সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে।
কিভাবে বলে কোরআন খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে।
সুন্নাহ সামান্য পরিমাণে পড়েছে এমন কোন আলেম জীবনেও গণতন্ত্রকে হালাল বলতে পারে না। গনতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই।
ভোটকে আপনি কি মনে করেন? ভোট নিয়ে কোরআনের আয়াত নাই। আল্লাহ তাআলা বলছেন আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, ভোট একটি আমানত, এই আমানতকে যথাযথ প্রাপকের কাছে দাও।
আরে ভাই, প্রথম তো প্রশ্ন, ভোট কি আলেম রে দিলেন না জালেম রে দিলেন, এটা তো পরে। তো ভোট দেওয়াই তো শরীয়ত সমর্থন করে না।
তথা কোরআনে ভোটের কথা এসেছে এ কথা বললেন দুইজন আলেম। তো গনতন্ত্র অন্যদিকে হারাম বলতেছেন বিজ্ঞ বিজ্ঞ কিছু আলেম। তো গনতন্ত্র প্রকৃতপক্ষে যদি হারাম হয় তাহলে কোরআনে ভোটের কথা থাকবে কিভাবে? তো চলুন এই পক্ষে এবং বিপক্ষ নিয়ে আজকে আমরা আলোচনা শুনি কয়েকজন ওলামায়ে কেরামগণের মধ্যে। এর মধ্যে থাকছে আব্দুল সালাম, এখানে থাকছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শাইখ আহমদুল্লাহ এবং dr anayetullah abbasi ও ডক্টর জাকির নায়েক, আবু বকর জাকারিয়া। তো এই কয়েকজনের বক্তব্য আজকে আমরা শুনে পরিষ্কার হব যে আসলে ভোট এবং গনতন্ত্র এটি কোরআনে আছে কি নাই এবং এটা জায়েজ কি না বা কোন পদ্ধতিতে এটা ওলামায়ে কেরামগণ জায়েজ করেছেন। চলুন আমরা আলোচনাগুলো শুনে আসি।
আমাদের বগুড়ার কোরআনে সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে। সূরা নিসার 85 নম্বর আয়াতে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলতেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি রাস্তাঘাট করে, মসজিদ মাদ্রাসা করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামাত লিখে দেবে। কান্তর আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাইয়ে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, গরিব মানুষের চাউল চুরি করে খায়, ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ ঢুকায়, গ্যাসের টাকা বিদেশে পাচার করে, ওই লোক চুরি করে যেই গুণ হবে, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দেবে। আর মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম।
ভোটকে আপনি কি মনে করেন? ভোট নিয়ে কোরআনের আয়াত নাই। আল্লাহ তাআলা বলছেন আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, ভোট একটি আমানত, এই আমানতকে যথাযথ প্রাপকের কাছে দাও। নবীজি মসজিদে নববীর ইমাম ছিলেন, আর মদিনা রাষ্ট্রের ইমাম মনে হয় আরেকজন ছিলেন। মসজিদে ইমামতি করেছেন, তার পাশাপাশি তিনি মদিনার রাষ্ট্রের ইমাম হয়ে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। এরপরে খোলাফায়ে রাশেদার সময়ে, এর পরবর্তী সময়ে যতদিন পর্যন্ত মুসলিম রাষ্ট্রের শাসকগণ মসজিদের মিম্বর আর রাষ্ট্র পরিচালনার মসনদ একসাথে পরিচালনা করেছিলেন, ততদিন পর্যন্ত মুসলমানরা এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে এক শক্তিশালী জাতি হিসেবে ছিল। আর যেদিন থেকে মুসলমানরা মসজিদের মিম্বর আর শাসন ক্ষমতাকে আলাদা করে দিয়েছে, সেদিন থেকেই পৃথিবীর মুসলমানদের উপরে বেইজ্জতি, জিল্লতি, নির্যাতনের এক স্ট্রিম রুলার নেমে এসেছে।
আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচনে মেথর এ হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে।
তুমি হিসাব পাও না? তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত নরসিংদী জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে, ভদ্র নম্র হুঁশিয়ার বড় বিদ্বান, তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দিচ্ছ। ফলাফলে দেখা গেল যে তোমাদের এলাকার এক মুচি দুনিয়ার বদের গোড়া, তারই ভোট একটা বেশি। এবার কি হবে বলো দেখি? মুচি পাস। তাহলে কিভাবে বলে কোরআন খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে। বলছেন বুখারী মুসলিমের হাদিস, আমার এক শ্রেণীর আলেম ওলামা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। কাজী সাহেব মাওলানা মানুষ কামেল পাস, চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে। তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে, বিবাহের জন্য তো দুইজন সাক্ষী লাগে। কই মাওলানা সাহেবের গায়ে তো একটু ব্যথাও আসে না, বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন, কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন। আমি বলছি যে আমার ভাষা এইটুকু কুলালছে, যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম। এইরকম মাওলানা সাহেবকে দেখতে লাগে মানুষ, ওর অন্তর হলো শয়তানের অন্তর। এমন মানুষকে দেখে লাগে মানুষ, ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর। এটা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। কি বিবেচনা আপনার কাছে আছে? কি দিয়ে বিবেচনা করবেন? আমি তো উপদেশ বইয়ে বহুদিন আগে এটা লিখে আপনাকে জানিয়েছি, আমি তো বক্তা শ্রোতার পরিচয় বইয়ে বহুদিন আগে লিখে জানিয়েছি। আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না, আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি, আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি। আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন, আপনার জন্য ভালো হবে। একদিন দলীয় দাপটে বাঁচবেন না, একদিন দল করে আর একজনকে খারাপ বেশে বাঁচার চেষ্টা করিয়েন না, একদিন মানুষের বদনাম করে, মানুষের গিবাত করে, মানুষকে অপমান করে, মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ওটা মাথা দিয়ে আনবেন না। মামলা কারো বিরুদ্ধে করে, কারো প্রতিবাদ করে, কাউকে অপমান করে, কাউকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না। আপনি অবাক হবেন, যারা নেট দেখে তারা বলে একজন আর একজনকে একবার ধুয়ে ছেড়ে দিচ্ছে।
ভোট দেয়া যাবে কি? প্রিয় ভাইরা, ভোট শব্দ হচ্ছে মত। ভোট অর্থ কি? ভোট অর্থ কি? মত। মত তো দিতেই পারেন, কিন্তু কারে দিচ্ছেন, কোন জায়গায় দিচ্ছেন, এটা জানতে হবে আপনাকে। যাকে ভোট দিচ্ছেন সে যদি গুনার কাজটা করে গুনাটাও নিতে হবে, নিবেন? তাহলে আপনি কেন ভোট দিতে যাবেন? এত বছর হয়ে গেছে আমি এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পাই নাই, আমার ভোটের জন্য কি কিছু আটকে আছে? বিশ্বাস করুন, ইমানদাররা এই ফালতু কাজের মধ্যে সময় নষ্ট করে না। ইমানদার দেখে আমার ভোটে যে যাবে অন্তত সে আবু বকর, ওমর, ওসমানের মতো হয় কিনা একটু দেখি না, তাহলে ভোট দিব, আমি রাজি আছি। এদেরকে যাদেরকে আপনি ভোট দিচ্ছেন এরা কতটুকু আপনার উপকার করবে একটু চিন্তা করে দেখুন। এদের গুণাটাও আপনি বহন করতে হবে, কারণ গুনার পথটা আপনি রচনা করছেন। এদের ওখানে যাইয়ে শিরিক করলে শিরিকের কাজটা আপনাকে করতে হবে। ওখানে মাথা ঝুঁকালে, ওখানে যাইয়ে যদি কোনো বলে আমরা গনতন্ত্র প্রতিষ্ঠা করতে এসেছি, তখন কোনটা প্রতিষ্ঠা করছে এখন বুঝে দেখেন। এই গনতন্ত্র কি কুফুরি না?
গনতন্ত্র কুফরি মতবাদ, ইসলামে কোনো ইসলামী গনতন্ত্র বলতে কিছু নাই, এটা ফালতু কথা। এগুলি হচ্ছে কিরকম ইসলামিয়া মদের দোকান, ইসলামিয়া মদের বোতল, এগুলি ইসলামের মধ্যে নাই। ইসলামের নিজস্ব সিস্টেম আছে, অন্য কিছু ধার করে ইসলাম চলে না। সুতরাং আপনি ভোট দিতে পারবেন, কিন্তু কাকে ভোট দিবেন, কি কাজে দিবেন, এটা বুঝে শুনে দিবেন, যাতে তার গুণাটা আপনি বহন করতে না হয়। এটা ভালো করে যান। মত দিতেই পারেন, মত দিছে, কে দিছে? দুইটা জিনিস মনে রাখবেন, ওসমান এবং আলী দুইজনের মধ্যে কে খলিফা হবে আগে, এই মত দিছে ছয়জন, ছয়জনের মধ্যে মত দিছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছয়জনের মধ্যে রেখে গেছে যে এরা মত দিয়ে যেটা বলে, বেশিরভাগ ভোট পড়ছে কার দিকে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর দিকে। ওসমান খলিফা হয়েছে, মত তো দিছে, দেয় নাই, কিন্তু পার্থক্য হয়েছে একটাই, দুইজনেই ভালো।
ভোট ও নির্বাচন কি জায়েজ? গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ভোট দেওয়ার ব্যাপারে ইসলাম কি বলে? এই বিষয়টা আমি একটু বিশ্লেষণ করে বলতে চাই। বিষয়টা আসলে এমন নয় যে বাস এক কথা দুই কথা আমরা বলে ফেললাম, আমরা সংক্ষেপে একটু তুলে ধরবো। এখানে অনেক বিস্তারিত আলোচনা এসেছে। যেহেতু আজকাল সারা বিশ্বে যেই ধরনের সিস্টেম চালু রয়েছে সেটা খোলাফায়ে রাশেদিনের সময় ইসলামী যে সমাজ ব্যবস্থা ছিল, যে শাসন ব্যবস্থা ছিল, তার সাথে অনেক ধরনের সাংঘর্ষিক বিষয় এখানে ঘটে গেছে। ফলে এই বিষয়টা নিয়ে ওলামায়ে কেরাম নানা ধরনের বক্তব্য দিয়েছেন। তো এখানে আমরা বলবো যে দুই ধরনের অবস্থার আলোকে হুকুম দুরকম হবে। প্রথম অবস্থায় আমরা বলবো, যদি শাসন ব্যবস্থা কোনো দেশে ইসলামিক হয় এবং মুসলিমরাই সেখানে পরস্পর প্রতিযোগী হয় এবং সেখানে মানে যেই আসুক না কেন সেখানে ইসলামের মূলনীতিগুলোই ফলো করা হবে, এমন যদি হয় তাহলে এই ধরনের ইন্তেখাব বা নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করতে শরিয়া বাধা দেয় না। কারণ নির্বাচন মানে হচ্ছে আসলে মতামত দেওয়া, কোনো একজন ব্যক্তির পক্ষে মতামত দেওয়া যে আমি তাকে আমাদের জনপ্রতিনিধি হিসাবে দেখতে চাই, এবং এই জনপ্রতিনিধিরা সকলে মিলে ইসলাম বিরোধী কোনো ধরনের অনুশাসন কিংবা আইন কানুন তারা করবেন না। এই যদি হয় কোনো দেশের সাধারণ অবস্থা, তাহলে এই অবস্থায় ওলামায়ে কেরাম ভোটের পক্ষেই মত দিয়েছেন। বরং কেউ কেউ বলেছেন এই অবস্থায় এটা তাদের কর্তব্য হয়ে দাঁড়ায়, এটা তাদের আমানত, এই আমানত তাদেরকে আদায় করতে হবে। কারণ সে যদি যে রাষ্ট্রীয় এই ব্যবস্থাপনা থেকে দূরে থাকে তাহলে অনেক বিপর্যয় দেখা দিতে পারে। এটা হলো প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে যেখানে ইসলামী শাসন ব্যবস্থা নেই, বরং যেখানে হয়তো ডেমোক্রেটিক ব্যবস্থা আছে, যেখানে হয়তো সমাজতান্ত্রিক ব্যবস্থা আছে, অথবা মানব রচিত এমন যে কোনো ধরনের বহু ধরনের প্রথা মতবাদ আমরা তো আমাদের বিভিন্ন দেশে দেখতে পাচ্ছি। অর্থাৎ ইসলামিক কোনো বিধান সেখানে নেই, এছাড়া আর অন্য যে কোনো প্রচলিত প্রাচীন কিংবা বর্তমান যে কোনো মতবাদের ভিত্তিতে যেখানে সবকিছু পরিচালিত হচ্ছে, যেটার সাথে ইসলামের অনেক কন্ট্রাডিকশন আছে, সেরকম অবস্থায় আমাদের আসলে কি করণীয়? প্রথম কথা হচ্ছে এখানে আমরা বলবো যে যেখানে ইসলাম প্রতিষ্ঠিত নেই, সাধারণ মূলনীতি হচ্ছে ইসলাম বিরোধী যে কোনো ধরনের কর্মকাণ্ডে অথবা মুসলিম এবং ইসলামের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কিছুর প্রমোশনে সাধারণত মুসলিমরা অংশগ্রহণ করবে না। এটা হচ্ছে মানে সাধারণ একটা বিষয়। অথবা যেখানে এই ধরনের কাজে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে জুলুমকে সমর্থন করা হয়, অন্যায়কে সমর্থন করা হয়, শিরিককে সমর্থন করা হয়, বাতিলকে সমর্থন করা হয়, তখনও সেটি থেকে মুসলিমদের বিরত থাকাই হচ্ছে একমাত্র বিধান। যেহেতু এখানে যেমন আমরা দেখি যে আল্লাহ তাআলা সূরা আল ফাতহের 25 নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা যারা জুলুম করছে তাদের দিকে আগ্রহী হয়ে যেও না, তাদের দিকে মাইল হয়ে যেও না, কারণ তাহলে তোমাদেরকে জাহান্নাম পেয়ে বসবে, জাহান্নামের আগুন স্পর্শ করবে। এটি হলো সূরা হুদের 113 নম্বর আয়াত। আর সূরা আল ফাতহের 25 নম্বর আয়াত হলো ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মা'আহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি ইন্নাকুম ইযান মিসলুহুম ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। এটি সূরা নিসার 140। প্রথম আয়াতটা হচ্ছে সূরা হুদের 113, দ্বিতীয় আয়াতটি হচ্ছে সূরা নিসার 140। এর অর্থ হচ্ছে আল্লাহ তোমাদের উপর কিতাবের মধ্যে নাজিল করেছেন যে যখন তোমরা আল্লাহর আয়াত শুনবে যার সাথে কুফরি করা হচ্ছে অথবা যার প্রতি ইস্তেহজা, তিরস্কার করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, তাহলে এই ধরনের কুফরি এবং বিদ্রুপ যারা করছে তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা এই বিদ্রুপ এবং কুফরি কালাম বাদ দিয়ে অন্য কোনো কথায় লিপ্ত না হয়।
দেখুন, সূরা মায়েদা 2 নম্বর আয়াতটি আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করবে না। আপনার ভোট যাকে দিচ্ছেন সেই লোক ভোট পেয়ে বিভিন্ন অপকর্ম করবে, এটি যদি সুনিশ্চিত হয়, আপনি জানেন, তাহলে জেনে শুনে সেরকম লোককে ভোট দেওয়া আপনার জন্য জায়েজ নয়। আর যদি এমন হয় যে লোকটি নানাভাবে নিজে ভালো হয়ে গেছেন সেটি জানিয়েছেন, অথবা তিনি ভালো পথে চলবেন সেটি তিনি সংকল্প করেছেন, তাহলে তার প্রতি সুধারণার বশে আপনি যদি তার কথা বিশ্বাস করে ভোট দেন, তিনি ভালো কিছু করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অথবা একজন মানুষ ভোট দেওয়ার সময় তিনি আসলে এরকম খারাপ আপনি জানতেন না, পরবর্তীতে তার খারাপ গুণগুলো প্রকাশ পেয়েছে, তার আসল রূপ প্রকাশ পেয়েছে, সেক্ষেত্রেও আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ। কিন্তু জেনে শুনে দলীয় টান অথবা কোনো বিশেষ দলের প্রতি অন্ধভক্তির জায়গা থেকে, কিংবা কোনো ব্যক্তির প্রতি ভক্তির জায়গা থেকে, কিংবা সামান্য পয়সার লোভে আপনি যদি কোনো খারাপ মানুষকে নির্বাচিত হতে সহায়তা করেন আর সে নির্বাচিত হয়ে অপকর্ম করবে আপনি জানেন বা ধারণা আছে আপনার, এরপরও আপনি যদি সে কাজটি করেন, তাহলে তার সে সমস্ত অপকর্মের দায়ভার অবশ্যই একজন ভোটার হিসেবে আপনাকে নিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি, এই জন্য এটাকে আমানত বলা হয় যে আপনি একজন অযোগ্য মানুষকে যোগ্য বলছেন, তাহলে এটা আমানতের খেয়ানত করছেন, এই কাজটি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
জীবনেও গনতন্ত্রকে হালাল বলতে পারে না। গনতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই। বাকি হলো নির্বাচনের বিষয়। গনতন্ত্র হারাম, নির্বাচনের বিষয় আকাবিরে দেওবন্দের আমি সকল ফতোয়া ঘেটেছি, দারুল দেওবন্দের ফতোয়া, এটা নিয়ে আমার আলোচনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। তো আমরা পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠা করব অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। খিলাফত প্রতিষ্ঠার মৌলিক দুইটা পথ আছে, একটা পদ্ধতি হলো কিতাল, আরেকটা পদ্ধতি হলো দাওয়াত। একটা পদ্ধতি হলো কিতাল মানে সশস্ত্র বিপ্লব সংগ্রাম, আর আরেকটা পদ্ধতি হলো দাওয়াত। দাওয়াত দিবেন আপনি। তো আপনি যদি যেমন মনে করেন বাংলাদেশে এখন গণতান্ত্রিক রাষ্ট্র, এটা সবাই বলে, আপনি বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, পদ্ধতি দুইটা, হয় কিতাল করবেন, জিহাদ করবেন, নচেত আপনি কি দাওয়াত দিবেন। এখন আপনি যদি কিতাল করতে চান, যুদ্ধ করতে চান, welcome, কার সাথে করবেন? আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে? তাহলে আপনি আগে ফতোয়া দেন আওয়ামী লীগের এরা কাফের, বিএনপির এরা কাফের। তো আপনি আওয়ামী লীগ বিএনপিকে তাকফির না করে খালি আলেমদেরকে তাকফির করেন। তো খালি আলেমরা করে না, আওয়ামী লীগরা করে না, বিএনপি করে না। তো আপনি আগে বলেন, আপনি তো মূল জিহাদ হবে তো আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে। আপনি ফতোয়া দেন যে শেখ হাসিনা কাফের, আপনি ফতোয়া দেন খালেদা জিয়া কাফের, আপনি ফতোয়া দেন ওবায়দুল কাদের কাদের তার কাফের, তারপরে দিন দেখেন বাংলাদেশ থাকতে পারেন কিনা। তো এই কথায় সবাই একমত যে বাংলাদেশ এখন আপনি কিতাল করতে পারবেন না, কারণ কিতাল করতে হলে আপনার আমির লাগবে, এক নম্বর, আমাদের কোনো আমির নাই। দুই নম্বর, কিতাল করতে হলে আপনার সামর্থ্য লাগবে, আমাদের সামর্থ্য আছে, আমাদের কার কি আছে? আমরা তো মনে করেন নারায়ে তাকবীর, মাধবদী মুড়ে সবাই চলে যাব, পুরা একদিনে ইসলাম কায়েম করে ফেলবো। যখন পুলিশ 10টা টিয়ার শেল মারবে, পরের এক মাস আর কাউকে কোনো খবর পাওয়া যাবে না। ইখতিলাফ নাই, ইখতিলাফে যাওয়ার দরকার নাই, দাওয়াতের কাজ সবাই ব্যাপকভাবে করেন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।
Democratic Western countries, they're accepting homosexuality and they're pressurizing Muslim countries to accept it. So how should we reply? As far as homosexuality is concerned, it is haram, it is prohibited. Allah says in Surah Hud chapter number 11 that do you run after men in preference to women, talking about Qawm Lut. It is haram. Even in the Bible, in Bible, if you read the Old Testament, it says that you should stone the person to death who does homosexuality. So according to Bible, the person who does homosexuality should be stoned to death. Even Islam is against homosexuality. That's the reason in Islam we believe in haqq. We don't believe in democracy. Democracy means majority wins. 30, 40 years back, homosexuality was banned in almost all the countries. In 1996, I went to Toronto in Canada. And when I went to give a lecture to, I saw in the front page a man kissing a man. So Canada legalized gay marriages, homosexual marriages in 1996 when I went there. Slowly, slowly, other countries are doing. And you're right, now they're pressurizing Muslim countries. For us, the law, our constitution is the Quran. That's the reason someone asked me, what is the law? It is the Quran. Quran.
Vote দেওয়াই তো শরীয়ত সমর্থন করে না। তবে আমরা বলি, খেলাফত প্রতিষ্ঠার আগে ইসলামের পক্ষে কথা বলার জন্য আমাদের পক্ষেও শক্তিশালী দল সংসদে থাকুক। অতএব এই ভোটটা দেবার সময় আপনি যেই দলই করেন, প্রত্যেক দলে কিছু ভালো মানুষ আছে না? আপনি দেখবেন আপনি যারা ভোট দিচ্ছেন সে কাফের মুশরিক কিনা, কাফের মুশরিক হলে ভোট দিবেন না। দেখবেন ইমানদার কিনা, নামাজি কিনা।
রাজনীতি থেকে দূরে থাকেন, ময়দান তাগুতের দখলে চলে যাবে, পরবর্তীতে ইসলামী হুকুমত বা খেলাফত কায়েমের পথটাই বন্ধ হয়ে যাবে। সেই কথা চিন্তা করে কেউ যদি গণতান্ত্রিক ব্যানারে চর্চা করে, অবশ্যই তাকে সেটা অপছন্দের সাথে এবং নাজায়েজ জেনেই করতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বিজ্ঞ বিজ্ঞ কয়েকজন ওলামা ইকরামগণের আলোচকদের আলোচনা শুনলাম। এর থেকে আমরা যারা জ্ঞানবান মানুষ, আপনারা অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখেছেন, নিয়েছেন। বাকিটা শ্রোতাদের মন্তব্য। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।